এই যে দেখুন ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু এই যে ডিজাইনগুলো দেখছেন, ডিজিটাল প্রিন্ট।
এই যে
এই দেখুন, দেখছেন প্রত্যেকটা মালই ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টের মধ্যে,
এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে? এই দেখুন ডিজাইনটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই জি জি ডিজিটাল লাক্সারি ফাইন কটন, এদের 700 টাকা করে, দেখছেন মাল দেয়, যার জন্য আমরা আপনাদেরকে এত কমে দিয়ে থাকি।
এই যে আরেকটা দেখেন, হ্যাঁ এই দেখেন, এইটা ফুলের ফুটন্ত ফুল দেখেন,
এই যে দেখুন, দেখছেন এটা একবারে এই যে দেখুন জামা প্লাস অন্য দুটোটাই সিকোয়েন্স হবে। এই যে বিবেক, এই দেখুন এটা হলো আপনার কালোর মধ্যে, ঠিক আছে?
এই যে কালোটা দেখেন, এইটা তো অনেক সুন্দর, 410 ভাইরাল ডিজাইন দেখেন, এই যেগুলো
এই যে দেখুন, দেখছেন জি, এগুলো হলো আপনার মাখন ডিজাইন। এগুলো হলো জমতে একটা থ্রি পিসে আপনার 400-500 টাকা লাভ করতে পারবেন।
650, 650,
এই দেখুন, দেখছেন কাজ এবং সাইডে কিন্তু হাতায় কিন্তু কাজ করা আছে।
হাতায় কাজ থাকবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। আর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। তো ক্যাটালগ সহ পলি সহ ভালো মানের থ্রি পিসগুলো আপনারা এখান থেকে কম দামে পেয়ে যাবেন। অসংখ্য পরিমাণ ডিজিটাল প্রিন্টের থ্রি পিস এবং কাজ করা থ্রি পিস, বিভিন্ন ধরনের লোন সুতি থ্রি পিস এখান থেকে আপনারা পাইকারি পেয়ে যাবেন দেখেন, এবং সাথে শাড়িও পেয়ে যাবেন। তো এক দোকান থেকে আপনারা বিভিন্ন ধরনের কালেকশন পাইকারি পেয়ে যাবেন, তুলনামূলকভাবে কিন্তু দাম কম থাকবে। প্রতি পিসে 50, 60, 170 বিভিন্ন থ্রি পিসের ডিসকাউন্ট থাকবে। তো ভালো মানের থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করেন তাদের জন্যই সন্ধানটা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই মাশাআল্লাহ, আপনার দোকান তো পরিপূর্ণ একদম সব ক্যাটালগ থ্রি পিসে ভরা, এই দেখেন সম্পূর্ণ ফ্রেশ।
জি জি, সম্পূর্ণ ফ্রেশ মাল ভাই, কোনো লট বেশি না, আমরা ইনটেক মাল। জি
তো ভাই কিন্তু সবসময় আমার জানা মতে ভাই কিন্তু সবসময় ফ্রেশ কোয়ালিটি বিক্রি করে। তো আপুরা আপনারা নিতে পারেন, ভাইয়ের কাছ থেকে নিলে কিন্তু আপনারা লাভবান হবেন, কারণ ডিজিটাল প্রিন্টের মালগুলো কিন্তু উনি রিজনেবল প্রাইসে বিক্রি করে থাকে এবং সব ক্যাটালগ পলি সহ এরকম।
জি, সম্পূর্ণ ক্যাটালগ পলি থাকবে আর প্রত্যেকটা মাল থাকবে কালার গ্যারান্টি এবং পিওর সুতির মধ্যে, একদম কিং সাইজ, ঠিক আছে?
হুম হুম
আমার এখানে কিন্তু সবগুলো মাল যেটি দেখতেছেন সেটিং আনসেটিং দুটোটাই পাবেন, একদম ফ্রেশ মাল, পলি ক্যাটালগ করা, কোনো কাটাছিড়া দাগ দোষী কিছু পাবেন না।
হুম
যদি কাটাছিড়া দাগ দোষী যে কোনো সমস্যা হয় আমরা এক্সচেঞ্জ করে দেই, আনলিমিটেড গ্যারান্টি, যে কোনো টাইমে আমাদের থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারেন। আর অনেকেরাই বিক্রি করে দেখবেন যে আপনার ক্যাটালগ সারা বেচে 350 টাকা, 360 টাকা, এগুলো ভাই মাল 350 টাকা 360 টাকা যে মাল মানে কালামকারি যদি বিক্রি করে, এটা যে কোনো একটা না একটা সমস্যা থাকবেই।
আচ্ছা আচ্ছা
এটা মুখে বলে দিব, যখন আপনি প্রোডাক্ট হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে আসলে আমরা যেটা বলছি সেটা কিনা।
আচ্ছা,
আর আমাদের এখানে যে মালগুলো পাবেন প্রত্যেকটা মালে যেরকম ক্যাটালগ প্লাস পলি করা, আমাদের পাশে একটা গোডাউন আছে, ওই জায়গায় মাল কিনে গোডাউনে রাইখা চেক করে তারপর আমাদের দোকানে উঠে তারপর আমরা এগুলো বিক্রি করি, যাতে আমাদের দোকানের নাম হলো মেসার্স সাইমা শাড়ি বিতান, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়।
দোকানের নামটা আসা ঠিকানাটা বলেন। দ্বিতীয় তলায়,
জি, এছাড়া যারা দোকানে না আসতে পারবে স্ক্রিনে দেওয়া ইমো এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে ঘরে বসে থেকে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন।
হোম ডেলিভারি।
হোম ডেলিভারি আজকে যে সর্বনিম্ন 5টা প্রোডাক্ট নিতে হবে, সর্বোচ্চ 5টা, এক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করবেন।
সর্বনিম্ন কয় পিস নিয়ে ব্যবসা করতে পারবে? পাঁচ ডিজাইন থেকে পাঁচটা নিতে পারবে।
5টা দিব, জি 5টা দিব, 5 ডিজাইন থেকে 5টা দিব।
আর আমি আবারও আরেকটা আপনাদেরকে কথা বলি, আমাদের থেকে প্রোডাক্ট নিলে যে কোনো টাইমে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো কাটা ছিঁড়া দাগ বেশি কিছু পাবেন না, সম্পূর্ণ ফ্রেশ মাল।
হুম
আমরা ফ্রেশ মাল কিনি, ফ্রেশ মাল বিক্রি করি। যারা নতুন বিজনেসম্যান আছেন, যারা গেছে, যারা বড় ব্যবসায়িক আছেন, বেশি বেশি মাল কিনেন, আমাদের থেকে আপনারা বেশি নিয়েন না, দরকার লাগলে 10 পিস আগে স্যাম্পল নিয়ে দেখবেন যে আমরা আসলে মুখে যেটা বলি সেটা দিচ্ছি কিনা, ঠিক আছে বুঝছেন?
হুম হুম স্যাম্পল নিয়ে দেখেন। হ্যাঁ, সেলোয়ার কোয়ালিটি কেমন, জামার কোয়ালিটি কেমন আগে দেখে
জি, জামার কোয়ালিটি কেমন। আর আমাদের প্রত্যেকটা মালে কিন্তু এরকম 6টা করে বান্ডিল করা থাকে, ঠিক আছে? যে এরকম 6টা করে, 6টা কালার, 6টা ডিজাইন থাকে।
ইচ্ছে করলে 6টা থেকে উনি একটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 6টা থেকে আপনি একটা দুইটাও নিতে পারবেন, ঠিক আছে?
দেখো এটা আর ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো সর্বনিম্ন 5 পিস নিতে পারবে 510 টাকা অ্যাডভান্স দিয়ে, হোম ডেলিভারি সিস্টেম আছে।
জি, 510 টাকা অ্যাডভান্সের মাধ্যমে।
আচ্ছা চলুন তাহলে আমরা ই দেখান, মালগুলো দেখান তাহলে, খুলে খুলে দেখান।
এই যে ভাই, এটা হলো আমার দোকান, ঠিক আছে? এটা আমার আরেকটা দোকান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি এই জায়গায় মাল কিনে চেক করে, যেরকম মালগুলো চেক করে তারপরে দোকানে নিয়ে বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, দুইটা দোকান কিন্তু ভাই।
যেহেতু এখন বর্তমানে বেচা কেনার অবস্থা খারাপ, আমার ওই দোকানে ভরপুর মাল, জায়গা কম, ভিডিও মানে মালটাতে সরাই দেখাবো, জায়গা কম, যার জন্য আজকে আমি গোডাউনে আপনাদেরকে মাল দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আমার দোকানে তো দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে মাল আছে।
প্রচুর পরিমাণে। এটা আর একটা দোকান ভাই।
জি, এটা হলো আমার আরেক দোকান। তো আমরা কালেকশন কিছু দেখাই দেই। সর্বপ্রথম যে কালেকশনটা দেখাবো এটা হলো আপনার বি প্লাস এ প্লাস, মানে এ প্লাসও থাকবে, বি প্লাসও থাকবে, ঠিক আছে?
A plus B plus
এগুলো রিজনেবল প্রাইস আজকে আপনাদেরকে দিয়ে দেবো। এই দেখুন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, একদম সুতির মধ্যে।
সাইড থেকে হাতা আসবে এগুলো।
হ্যাঁ, এটা হলো মালহার থ্রি পিস বলে আর কি।
হ্যাঁ, মাল হা লং বডিগুলো
হ্যাঁ, এটা হলো বি প্লাস, বি প্লাসও থাকবে এখানে, এ প্লাসও থাকবে। এটা আমরা আজকে প্রাইস দিব মাত্র অনলি 350 টাকা করে।
350।
জি, 350, একদম ফ্রেশ কোয়ালিটি। এই দেখুন কোনো সিরা ফাড়া দাগ দোষ ইনশাআল্লাহ আমাদের মাল কিচ্ছু পাবেন না।
হুম
আমরা মুখে যেটা বলবো কাজের সাথে আপনারা সেটাই পাবেন, একদম ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে?
হুম
সাইমা শাড়ি বিতান থেকে যারা মাল নিয়ে বিক্রি করেন আসলে তারা জানেন যে আমরা কিরকম মাল বিক্রি করি। এই যে এটা কিন্তু আবার সাইডে হাতা লাগানো।
এই যে হাতা লাগানো থাকবে যে
জি, এটার প্রাইসও কিন্তু থাকতেছে এই প্রাইসে অনলি মাত্র 350।
350। সেলোয়ার টাকা গজ,
সালোয়ার থাকবে এগুলো পিওর সুতি এবং 2.25 গজ থাকবে।
2.25 গজ পাকা থাকবে।
হ্যাঁ, এতে সালোয়ার কাপড় কিন্তু অনেক ভালো, আপনি যদি ধরে দেখেন ভালো সালোয়ার, মার্শালাইজ করা সালোয়ার।
সেলোয়ার কাপড় কিন্তু অনেক ভালো আসলেই।
এটা কিন্তু ম্যাক কোম্পানির মাল, ঠিক আছে?
ম্যাকের মাল এটা। হুম, অন্য একটা দেখেন
জি জি, ম্যাকের মাল। এই যে এটা হলো আপনার ওড়নাটা থাকতেছে 5 হাতের মধ্যে এবং সাইডে টার্সেল করা।
ডিজিটাল প্রিন্টের।
জি, ডিজিটাল প্রিন্টের টার্সেল করা। হ্যাঁ, এটা প্রাইসে কিন্তু থাকতেছে অনলি মাত্র 350 টাকা।
হুম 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 350 টাকা থাকবে।
যারা নেবেন এটা থেকে 10টা নিলে 10টা ডিজাইন 10টা কালার দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তারপর
তারপর এখন দেখাবো ম্যাক টেক্সটাইলের আরেকটা ক্যাটাগরি, যেটাকে আপনি বিন সাইজ বলে আর কি। এই যে হলো ক্যাটালগ করা বিন সাইজ বলে, ঠিক আছে?
বিন সাইজ, হ্যাঁ বিন সাইজ বলে। হ্যাঁ,
এটা আপনি বিন সাইজও বলতে পারেন, গলায় কাজও বলতে পারেন। এই যে দেখুন ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু এই যে ডিজাইনগুলো দেখছেন, অল ওভারে কিন্তু সুন্দর করে গলায় কাজ করা, প্লাস প্যানেলও কিন্তু কাজ করা।
এই যে। হুম
এগুলো দেখা গেছে আমরা বিক্রি করতেছি, আগে বিক্রি করতেছি 450 টাকা, আজকে দিব অনলি মাত্র 420 টাকা করে। এটা 420 টাকা দিয়ে নিলে আপনারা এটা 650, 600 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
হুম
এগুলো কাপড় কোয়ালিটি আপনার অনেক ভালো, বিশেষ করে আমাদের মালের কোয়ালিটিগুলো ভালো হবে এবং সালোয়ারগুলো আপনার অনেক ভালো হবে, ঠিক আছে? আর প্রত্যেকটা মালই এই যে দেখুন ডিজিটাল প্রিন্ট, এই দেখুন দেখছেন প্রত্যেকটা মালই ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই যেটা থাকবে সালোয়ার, আর যেটা আপনার ওড়নাটা পাঁচা। এই যে দেখুন দেখছেন প্রত্যেকটা ওড়না কিন্তু নামাজি ওড়না প্লাস বড় ওড়না হবে। তারপর এটার মধ্যে দেখুন আরো কালার আছে এবং আরো ডিজাইনও আছে। এই দেখুন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনার চারটা করে কালার আছে, আপনারা নিলে চার কালারে চারটাও নিতে পারবেন এবং যদি পাঁচটা নেন পাঁচ কালারে পাঁচটাও নিতে পারবেন, ঠিক আছে। এই দেখুন পিওর সুতি সালোয়ার এবং এটা হলো আপনার দোপাট্টা।
প্রত্যেকটা গলা এবং প্যানেলে কাজ আছে।
জি জি, প্রত্যেকটা গলা এবং প্লাস প্যানেলে কাজ হবে, আর এগুলো কালার থাকবে 100% গ্যারান্টি, কোয়ালিটি ফুল মাল আপনার এগুলো, ঠিক আছে। তারপর এখন দেখাবো আপনার ডিজিটাল জমজম, ডিজিটাল জমজম সুইস কটন।
350।
এই যে অরিজিনাল ডিজিটাল জমজম সুইস কটন, দেখছেন মাখন ডিজাইন কিন্তু এগুলো।
জমজম সুইচ কটন।
আর বিশেষ করে এগুলো কাপড় একবার 80-80 কাপড় হবে, এদের সালোয়ার গুলো হবে পাক্কা 2.5 গজ আপনার। এই দেখুন সালোয়ারের কাপড়গুলো বিশাল বড় এবং কোয়ালিটি ফুল মাল আপনার। এই জমজম মাল দেখবেন অনেকে 550 টাকা বেচে, 560 টাকা বেচে, ওইগুলো আর আমাদের এগুলা রাত দিন বাই ডিফারেন্স। এটা হলো বিবেক ব্র্যান্ডের জমজম, ঠিক আছে, বিবেক ব্র্যান্ডের জমজম। এগুলা কোম্পানির আপনার 950 টাকা বেচে পাইকারিতে। বিবেকের মাল যেহেতু আপনারা এটা জানেনই বিবেক ব্র্যান্ডের মাল কীরকম। আর আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র অনলি 650 টাকা করে।
650 টাকা।
এই যে ডিজিটাল জমজম সুইস কটন, জি এগুলো কিন্তু 80-80 কাপড় হবে, ওইটা হলো অরিজিনালটা, ঠিক আছে।
জমজম সুইচ কটন ক্যাটালগ সহ থাকবে।
এটার উপরে আপনার জমজম হয় না, এটা হলো আপনার জমজম এক গ্রেডটা, যেটা এক গ্রেড বলে ওইটা। এই যে এটাও আপনার ডিজিটাল জমজম সুইস কটনই। এই যে দেখুন এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে। এই দেখুন ডিজাইনটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন ডিজিটাল, এই যে ডিজিটাল জমজম সুইস কটন কিন্তু লেখা থাকবে।
ভালো মানের যেটা জমজমটা আছে, এই যে জমজম ডিজিটাল সুইচ কটন অরিজিনালটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার অরিজিনালটা ডিজিটাল জমজম সুইস কটন।
ভালোটা 600 টাকা নিচে দেয় না,
এগুলো আপনার 650 টাকা। এটা আপনার এটা মিনিমাম যদি অরিজিনালটা কেউ 650 টাকার নিচে বিক্রি ভাই করতে পারবে না ভাই, নাম লেখা থাকবে, ঠিক আছে।
সরি 650 টাকা নিচে দেয় না। হ্যাঁ হ্যাঁ, ওই
জামার মধ্যে কিন্তু কপিও করা যায়, কিন্তু কাপড়ে আপনি যখন প্রোডাক্টটা হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে আসলে কাপড়ের মান কোয়ালিটি কিরকম, ঠিক আছে, বুঝছেন?
কাপড়ে 650 টাকা বিবেক ব্র্যান্ডের জমজম
জি। তারপর এখন দেখাবো বিবেকের ডিজিটাল লাক্সারি ফাইন কটন, এটা ঢাকা ইসলামপুরের মাল। এই দেখেন, জি জি, বিবেকের ডিজিটাল লাক্সারি ফাইন কটন ঢাকা ইসলামপুরের।
লাক্সারি ফাইন কটন।
এই যে যেগুলো আমি দেখাবো এগুলো আপনার আমাদের থেকে কিনাতেই আপনারা 200-300 টাকা কমে পাবেন। এই যেটা কিন্তু ভাইরাল একটি ডিজাইন বর্তমানে, ঠিক আছে, জি চন্ডির মধ্যে ভাইরাল ডিজাইন।
ভাইরাল ডিজাইন, হ্যাঁ চন্ডির মধ্যে ভাইরাল ডিজাইন,
এগুলো আমি দেখলাম যে পেজে আপনার খুচরা 920 টাকা, 850 টাকা, 900 টাকা সেল করে। হ্যাঁ হ্যাঁ, আর আমরা আজকে আপনাদেরকে পাইকারিতে দিয়ে দিব মাত্র অনলি 700 টাকা করে।
লাক্সারি ফাইন কটন। এই দেখেন, এই যে লাক্সারি ফাইন কটন লেখাও থাকবে, এই
হ্যাঁ, এই যে জামার মধ্যে লেখা থাকবে, এই দেখুন ডিজিটাল লাক্সারি ফাইন কটন।
যে লাক্সারি ফাইন কটন।
জি, এগুলো কাপড় কিন্তু অনেক সফট হবে এবং 80-80 কাপড় হবে। এগুলো আপনারা গায়ে দিলে বুঝতেই পারবেন না যে আসলে গায়ে কাপড় আছে কিনা।
এইটাও কাপড় অনেক ভালো,
এই দেখুন এটার ওড়নাটা দেখুন, দেখছেন যেমন বড় সেরকম ডিজাইন এবং কালারও।
ডিজাইনটা অনেক সুন্দর, চন্ডির মধ্যে ডিজাইন করা।
জি, এগুলো থাকতেছে অনলি মাত্র 700 টাকা করে।
700 টাকা করে
জি, 700 টাকা করে। আমরা শুধুমাত্র জি জি ডিজিটাল লাক্সারি ফাইন কটন এদের 700 টাকা করে।
লাক্সারি ফাইন কটন 700 টাকা। এই যে আরেকটা দেখেন,
দেখছেন এগুলো কিন্তু 48 ইঞ্চি জুল হবে এবং প্লাস সেলোয়ার হবে 2.5 গজ।
700 টাকা।
আর এই দোপাট্টাগুলো দেখুন যে বিশেষ করে কত বড় যে আপনার, এবং ডিজাইনটা দেখুন, দোপাট্টা ডিজাইনটা দেখছেন, এই দেখুন দোপাট্টা ডিজাইনটা বিশাল বড়, মাত্র অনলি 700 টাকা করে।
হুম, অনেক সুন্দর, ভালো লাগলে অবশ্যই আপনি নিয়ে নেবেন।
এই যে দেখুন,
কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এগুলো 1000 টাকা আপনার নিশ্চিন্তে বিক্রি করতে পারবেন।
এগুলো 1000 টাকা তো ভাই কোম্পানিরাই বেচে, ঠিক আছে? আমরা তো দেখা গেছে ওদের টাকার সমস্যা হলে আমরা ওরা আমাদেরকে মাল দেয়, যার জন্য আমরা আপনাদেরকে এত কমে দিয়ে থাকি।
হ্যাঁ, এই দেখেন, এইটা ফুলের ফুটন্ত ফুল দেখেন।
এই যে দেখুন, দেখছেন, এটা একবারে জীবন্ত ফুলের মতো, যেরকম আপনার ফুলটা এখানে হালকা বসাই দিছি, আসলে কিন্তু এটা প্রিন্ট।
হ্যাঁ,
এই যে এটা হলো আপনার ওড়নাটা দেখুন যে আরো কত সুন্দর এটা দোপাট্টাটা।
হুম,
এটা প্রাইস আপনার একই প্রাইস থাকবে। এগুলোর ভিতরে আমার কাছে প্রচুর পরিমাণে ডিজাইন এবং কালার আছে। এই যে দেখুন, দেখছেন, মাত্র অনলি 700 টাকা করে।
700 টাকা।
এই দেখুন, এটা আবার এই সপ্তাহে, এগুলো কিন্তু সবাই এই সপ্তাহ নতুন ডিজাইন দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই যে এটাও দেখুন নতুন ডিজাইনই, এই যে দেখুন, দেখছেন, এটা আপনার গোলাপ ফুলের মধ্যে, এটা হলো স্ট্যান্ডার্ড কালার।
হুম
যারা স্ট্যান্ডার্ড ভদ্র কালার নিয়ে ব্যবসা করতে চান এইসব কালারগুলো নিতে পারেন। এবং স্ট্যান্ডার্ড কালারের মধ্যে আমার কাছে কিন্তু প্রচুর পরিমাণে মাল আছে, ঠিক আছে? এই দেখুন, এটা হলো দোপাট্টা, এটা প্রাইসে কিন্তু থাকতেছে অনলি মাত্র 700 টাকা করে।
হুম, ব্যাপারটা 700 টাকা,
জি, তারপর এখন দেখাবো আপনার বিবেকের ডিজিটাল সিকোয়েন্স।
Digital sequence.
এই যে দেখুন, জামা প্লাস অন্য দুটোটাই সিকোয়েন্স হবে। এই যে বিবেক এখানে লেখা আছে, ঠিক আছে, বিবেক ব্র্যান্ডের।
হুম
আর এগুলা ফিনিশিংটা দেখুন, সিকোয়েন্সের ফিনিশিংটা আমি আপনাদেরকে দেখাই বলে দিচ্ছি এটা কিরকম হবে। এটা কিন্তু চারটা সেলাই থাকবে, একটা সিকোয়েন্সের মধ্যে চার কোনা চারটা সেলাই থাকবে, এটা উঠার কোনো অপশন নাই। দেখছেন, এই দেখেন আমার হাতও কিন্তু এটা উঠে না, চারটা সেলাই করা, যার জন্য এটা উঠে না।
হুম
আবার আরেকটা আছে, এগুলোর মধ্যে কেউ 650 600 টাকা বিক্রি করে, ওইটা সিকোয়েন্স থাকে দুই সাইডে দুইটা, যার জন্য ওইটা দোয়া দিলে বা হাতে উঠলে ধরলে উইটা পড়ে, এটা কিন্তু আপনার উঠবে না বিশেষ করে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর এটা হলো বিবেক ব্র্যান্ডের, এগুলো আমরা আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিব শুধু পাইকারিতে। এই যে দেখুন, এটা হলো দোপাট্টাটা, দেখছেন, যেহেতু সামনে ঈদ আসতেছে এগুলোর দাম কিন্তু আরো বাড়তে পারে, কিন্তু আমরা বাড়াবো না, ঠিক আছে? আমরা সবসময় যা রেটে বিক্রি করতেছি এখনো সেই রেটে বিক্রি করবো, মাত্র অনলি 750 টাকা করে আপনার।
750 টাকা সিকোয়েন্স।
জি, 750। এই যে দেখুন, এগুলো কিন্তু দেখা যাচ্ছে বর্তমানে মার্কেটে গিয়ে ধরলে কিন্তু 1000-1200 টাকা লাগে, ঠিক আছে?
হুম,
এই দেখুন অল ওভার কিন্তু আপনি ডিজিটাল প্রিন্ট, মাত্র অনলি 750 টাকায় যে বিবেক, ঠিক আছে? হ্যাঁ, এটাও বিবেকের সিকোয়েন্স, মাত্র অনলি 750।
বিবেকের সিকোয়েন্স।
আর এগুলো সালোয়ারগুলো থাকবে পাক্কা 2.5 গজ। আর বিবেকের মাল যারা আমার থেকে নিছেন বা নিবেন বা যারা নিছেন আগে, তারা তো আসলে বুঝেনি বা জানেনি যে বিবেকের মাল কিরকম, ঠিক আছে? বিবেক বলতে আমার দোকানের মাল কিরকম, এটা যারা আমাদের থেকে প্রোডাক্ট নিতেছেন সবসময় নিয়ে বিক্রি করতেছেন, আসলে তো আপনারা জানেনই যে আমাদের দোকানের মাল কিরকম।
হুম হুম হুম,
তারপর এখন দেখাচ্ছি আপনার গুলজি। এই দেখুন গুলজি, জি গুলজি যেটা আপনার আমাদের মার্কেটে অনেক মানুষ আপনার বিক্রি করে 550 650, ঠিক আছে?
গুলজি। হুম
আজকে আমি আপনাদেরকে প্যাকেজ অফারে দিয়ে দিব। এটা এখানে গুলজি থাকবে, পাকিস্তানি লোন থাকবে, ঠিক আছে, অরিজিনাল গুল আহমেদ থাকবে এক নাম্বারটা, ঠিক আছে?
হুম,
এটা আপনার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র অনলি 420 টাকা করে। জি 420 টাকা।
420 টাকা।
এগুলো সালোয়ার থাকবে 2.5 গজ, আর এই যে দুপাট্টা হবে অনলি 5 হাতের মধ্যে।
হুম,
এই যে দেখুন দুপাট্টাটা, এই দেখুন দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা, একদম ফ্রেশ এবং কাপড় কোয়ালিটি আপনার অনেক ভালো, ঠিক আছে?
অনেক বড়, পাক্কা 5000,
ওনার কোয়ালিটি অনেক ভালো। এবং এই দেখুন এটা হলো 420 টাকা।
420।
এটা হ্যাঁ, প্রত্যেকটা মালে যেরকম ক্যাটালগ থাকবে।
এগুলো ক্যাটালগ থাকবে, দেখেন প্রত্যেকটা ক্যাটালগ থাকবে।
জি জি, এই দেখুন এটা হলো আপনার কালোর মধ্যে, ঠিক আছে?
এই যে কালোটা দেখেন, এইটা তো অনেক সুন্দর।
এটা প্রাইস কিন্তু থাকতেছে অনলি 420 টাকা করে, 420 টাকা।
এটাও 420। এটা তো ই করা, জরি করা,
হ্যাঁ, এটা জরি করা, যেহেতু ভাই করলাম না, এগুলো জরি করা আছে আপনার, যেগুলো আমরা আগে 480 500 বিক্রি করতাম, ঠিক আছে?
মাশাআল্লাহ। জরি এটা, হ্যাঁ নিলে জিতবেন আপনারা এগুলো,
এই দেখুন, এই যে এটা কিন্তু দোপাট্টা, হ্যাঁ মাত্র 420।
মাত্র 420।
এটা আপনার এই রেঞ্জের মধ্যে থাকবে, 420 টাকা রেঞ্জের মধ্যে।
গুল আহমেদও 420, পাকিস্তানি 420।
জি জি, পাকিস্তানিও 420 টাকা। যারা এটা দেখা গেছে, যারা 10 পিস নেবেন তারা জিতবেন বেশি, ঠিক আছে?
এই দেখেন, এই যে
এই দেখুন, এটা কিন্তু আপনার 420 টাকা রেঞ্জের মধ্যেই। এই যেটা হলো ওড়না, আর এই যেটা হলো আপনার সালোয়ার। তারপরে যে আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, এটা মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র 420 টাকা। এই ভিউয়ার্স দেখুন, এই দেখুন, দেখছেন?
এই যে একটা ভাইরাল ডিজাইন,
এগুলো কিন্তু আপনার ভিডিও বলতে কেউই কিন্তু এই মালগুলো দেখায় নাই, ঠিক আছে? আমার এখানে আপনারা পাইতেছেন যেহেতু নতুন কালেকশন এগুলো। এই যে দেখুন, এই দেখুন, দেখছেন ওনাটা বিশাল বড় ওড়না, 5 হাতের মধ্যে নামাজ ওড়না, মাত্র 420 টাকা। তারপর এখন দেখাবো আপনার ডিজিটাল সিকোয়েন্স, ঐশী কোম্পানির ডিজিটাল সিকোয়েন্স। এই দেখুন, ঐশী ফ্যাশন ডিজিটাল সিকোয়েন্স, এটা জামায়, শুধু জামাই হবে, এটা হলো আপনার পুষ্পা বডি। এই দেখুন ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার সিকোয়েন্স, অনেক ঘন কাজ।
কাজটা কিন্তু অনেক ঘন কাজ করা,
এটা কিন্তু পিওর সুতি আপনার, জি পিওর সুতি, এবং প্রত্যেকটা মাল থাকবে ক্যাটালগ সেটিং, সালোয়ার থাকবে 2.5 গজ।
পিওর সুতির মধ্যে এটা।
এই যে অন্য হবে আপনার 5 হাতের মধ্যে বিশেষ করে। আর যতগুলো মাল দেখাইছি এখানে কিন্তু প্রত্যেকটা থ্রি পিসের জুল হবে 47 প্লাস 46 বা 48 এরকম জুল হবে, ঠিক আছে? আর একদম ফ্রি সাইজ। এই যে এটা আপনার ঐশীর মধ্যে আরেকটি ডিজাইন দেখা দিচ্ছি, এটা কিন্তু একই রেট থাকতেছে।
এই যে জামাই সিকোয়েন্স করা থাকবে, দেখেন
হ্যাঁ, এই দেখুন অল ওভারে কিন্তু জামাই সিকোয়েন্স, এটা প্রাইস দিচ্ছে আমরা অনলি মাত্র 460 টাকা করে।
460।
জি 460 টাকা করে। যারা নেবেন সর্বোচ্চ 5টা প্রোডাক্ট নিতে হবে, 510 টাকা অ্যাডভান্সের মাধ্যমে হোম ডেলিভারিতে দিব। আর আমাদের থেকে ইনশাল্লাহ প্রোডাক্ট নিলে আপনারা আসলে বুঝতে পারবেন যে আসলে আমরা কোয়ালিটি ফুল মালগুলো বিক্রি করি নাকি বা করিনি।
স্ক্রিনশট পাঠাবেন, প্রত্যেকটা কিন্তু কালার আছে।
জি আপনি স্ক্রিনশটও দিতে পারেন। এবং দেখা গেছে মনে করেন যে অনেকে ভিডিওর মধ্যে বলে যে ভাই 5টা 10টা দিব, পরে কল দিলে বলে যে ভাই ফেডি ফেডি নিতে হইব, মনে করেন যে কল দিলে রিপ্লাই দেয় না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা
আমাদের এখানে ইনশাল্লাহ এগুলো পাবেন না। আমাদের এখানে হয়তো দেখা গেছে আপনি আমাকে এখন যদি নক করেন, আমি একটু ব্যস্ত থাকলে যদি সাথে সাথে রিপ্লাই না দিতে পারি, 5 থেকে 10 মিনিট পর আমি আপনাদেরকে রিপ্লাই দিব, ঠিক আছে?
একটু পরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকের ভিডিও কলে থাকে তো, তখন
জি জি, অনেকেই ভাই আগে কমেন্ট করে ভিডিওর মধ্যে যে ভাই কল দিলে রিসিভ করে না, বা মুখে যেটা বলে ওইটা দেয় না, ঠিক আছে?
একজনকে মাল দেখাইতেছে, তখন তো আর একটা রিসিভ করা যায় না, তখন
জি জি, এই দেখুন এটা আপনার 460 টাকা রেঞ্জের মধ্যে থাকতেছে।
460-এ ডিজিটাল আরি সিকোয়েন্স, ডিজিটাল সিকোয়েন্স।
জি 460। জি ডিজিটাল সিকোয়েন্স আপনার এটা, হ্যাঁ হ্যাঁ এটা হলো ডিজিটাল সিকোয়েন্স।
হ্যাঁ এই যে
তারপর এখন একটা দেখাবো ফেরদাউস অর্গেন্ডি। এরকম নাম কি কখনো আপনারা শুনছেন যে ফেরদাউস অর্গেন্ডি, ঠিক আছে?
না, ফেরদৌস সবসময় সুতির মধ্যেই
হ্যাঁ, এটা হলো একটা হলো ফেরদাউস লোন হয়, আর আমার এটা যেটা এটা হলো ফেরদাউস অর্গেন্ডি।
অর্গেন্ডি।
এটা কোম্পানিরা এই ফেরদাউস ক্যাটাগরি আপনার 550 টাকায় সেল করে, পাইকারিতে, ঠিক আছে? 550 টাকা কোম্পানির এই সেল করে। এই যে দেখুন, এটা হলো আপনার সামনের পার্টটা, এই দেখুন, ঠিক আছে? ফেরদাউস অর্গেন্ডি 100% সুতি এবং কটন কাপড়, পাকিস্তানি ক্যাটাগরি।
ফেরদৌস অর্গেন্ডি।
জি, পাকিস্তানি ক্যাটাগরি। এবং সালোয়ারটা থাকবে পাক্কা 2.5 গজ, পাক্কা 2.5 গজ সালোয়ার থাকবে, মার্শালাইজ করা পিওর সুতি সালোয়ার।
হুম
আর এই যে এটার মধ্যে অন্য হবে সম্পূর্ণ 5 হাতের মধ্যে। এই দেখুন, এখন আপনারা বলতে পারেন যে ভাই ফেরদাউস মাল তো দেখি ভাই 350 320 এরকম বিক্রি করে, ওইটা কিন্তু এটা না, ঠিক আছে?
হ্যাঁ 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 হুম
ফেরদাউস ক্যাটাগরি আমার এখানে আর একটা মাল আছে যেটা আমি ভিডিওর মধ্যে দিব না, কারণ এটা অর্ডার হয়ে গেছে। কোম্পানিরা বিক্রি করে আপনার 850 টাকা করে ফেরদাউস ক্যাটাগরি। ওইগুলো আপনার ফেরদাউস মাল, কিন্তু কোয়ালিটি আপনার আলাদা, ঠিক আছে? এগুলো ডিজিটাল প্রিন্ট। আর এটা হলো আপনার লোনের মধ্যে, এটা হলো ডিজিটাল প্রিন্ট না, পিওর সুতির মধ্যে।
এই যে
এটা হলো ফেরদাউস অর্গেন্ডি। আর এটা হলো আপনার পাক্কা 2.5 গজ সালোয়ার। আর যেটা হলো আপনার দোপাট্টা 5 হাতের মধ্যে পিওর সুতি।
কত কত অর্গেন্ডি কত?
এই দেখুন অর্গেন্ডি মাত্র আপনার 410 টাকা।
410 টাকা।
জি, একদম ফ্রি সাইজ। এটাও কিন্তু আমি পারতাম ভাই 420 টাকা রেঞ্জের মালের সাথে বিক্রি করতাম। দেখা যাচ্ছে ভাই এটা কমাই কিনছি বিধায় কিন্তু কমাই ভিডিওর মধ্যে আমিও কমাই দিচ্ছি, ঠিক আছে? এই দেখুন একদম ফ্রি সাইজ ফেরদাউস অর্গেন্ডি। আর প্রত্যেকটা মালে যে দেখুন এরকম ক্যাটালগ সেটিং হবে, আর কালার থাকবে 100% গ্যারান্টি, ঠিক আছে?
420।
মাত্র 420 টাকা।
ফেরদৌস অর্গেন্ডি 100% কটন নিতে পারবেন আপনারা।
জি, 100% কটন আপনার ফেরদাউস অর্গেন্ডি। আর যে এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হলো ভাই একটা মাখন ডিজাইন, আনকমন একটা ডিজাইন।
এটাও
এটাও আপনার 420 টাকা রেঞ্জে, 410 টাকা রেঞ্জের মধ্যেই থাকবে।
এই দেখ
এই যে দেখুন, দেখছেন?
410। ভাইরাল ডিজাইন দেখেন এই যেগুলো
জি, এগুলো হলো আপনার মাখন ডিজাইন, এগুলো হলো জমজমের ডিজাইন।
বড় বডি।
জি, বড় বডির মধ্যে জমজমের ডিজাইন। আর যেটা হলো আপনার সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ। এগুলো সালোয়ার কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে, অন্য অনেক সফট হবে।
হুম
আর এই যে বিশেষ করে এই যে দেখুন, এটা হলো আপনার দোপাট্টা, ঠিক আছে?
এই যে এই যে দোপাট্টাটা কত সুন্দর।
5 হাতের মধ্যে সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। আমার এখানে যা পাবেন সব ফ্রেশ মাল, আমরা কোনো লট মাল বেশি না।
হুম
আমি আপনাদেরকে আবার আগেও বলি, আবার এখনও বলি যে আমরা কোনো ফ্রেশ মাল ছাড়া বিক্রি করি না, ঠিক আছে? কম দামি মাল ভাই নিলে কাস্টমাররা দেখা গেছে কম দামি দেখে মাল নেয়, পরে নিয়ে মনে করেন যে ধরা খায়। আপনার 10,000 টাকার মাল নিলে যদি 5,000 টাকার মাল যদি দেখা গেছে আপনার বিক্রি করতে না পারেন, এক্সচেঞ্জ করে না দেয়, তখন কিন্তু ব্যবসা করার চেয়ে না করাই আপনার ভালো, ঠিক আছে?
তাহলে ধরা পুরো ধরা তাহলে।
এই দেখুন, এটা হলো আপনার দোপাট্টা।
এই যে অনেক বড় ডিজাইনটা অনেক সুন্দর।
প্রত্যেকটা দোপাট্টা কিন্তু 5 হাত থাকবে এবং বিশেষ করে কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে।
হুম হুম
এটা প্রাইস থাকতেছে অনলি মাত্র 420 টাকা করে, 410 টাকা।
10 টাকা। হ্যাঁ 400 টাকা রাখা যায় না, 10 টাকা তাই না?
জি, 410 টাকা। না ভাই, এটা 400 টাকা পারতাম না।
আচ্ছা ও আসলে আসলে
জি, যেই 10 টাকা দিচ্ছি 10 টাকায় আমাদের লাভ, ঠিক আছে? আমরা যেহেতু পাইকারি বিক্রি করি। তারপর এখন দেখাবো আপনার বিবেকের ইবাদত থ্রি পিস।
বিবেকে দেখেন প্যানেলে এবং গলায় গর্জিয়াস কাজ থাকবে।
এই দেখুন বিবেকের ইবাদত থ্রি পিস, গলার মধ্যে কিন্তু পিওর সুন্দর করে একটা সুতার কাজ করা আছে, প্লাস প্যানেলও কিন্তু কাজ করা আছে।
এই যে ক্যাটালগ এরকম থাকবে, আর এই যে প্যানেলও কিন্তু কাজ থাকবে দেখেন।
জি, এটা হলো বিবেকের ইবাদত থ্রি পিস বলা হয়। এই দেখুন কোম্পানির এইসব থ্রি পিসগুলো আপনার 800-900 টাকা করে সেল করে ইবাদত বিবেকের, ঠিক আছে?
এটা কি কাপড় এটা ভাই?
এটা হলো আপনার বেক্সি বয়েল 80-80 কাপড়। এই দেখুন, হ্যাঁ এই যে দেখুন, এটা কাপড়টা ধরে দেখেন, দেখছেন?
ভেক্সি বয়েল। হ্যাঁ এটা তো ভেক্সি বয়েল কাপড়, এটা চিকন সুতে অনেক। এটা
80-80 কাপড়ের চাইতে ভাই যে সুতাটা আছে ওইটা হবে, ঠিক আছে?
হ্যাঁ এটা কিন্তু ভেক্সি বয়েলের মধ্যে করছে,
এটা অন্য হবে 5 হাত, এবং এই দেখুন ওনারা কিন্তু ধরলে একবারে হাতের মুঠ হয়ে এসে পড়ে, ঠিক আছে?
অনেক সফট ভেক্সি বয়েল যেহেতু।
এটা অনেক সফট কাপড়, কাপড় কোয়ালিটি আপনার অনেক ভালো।
এটার মধ্যে আপনার দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইনের তিনটা করে ছয়টা কালার আছে। দেখেন এখানে কিন্তু অসংখ্য পেডি আছে। আমার ওই দোকানেও তো আপনারা দেখছেনই যে ওইখানে কিন্তু পেডির পেডি মাল আছে।
অসংখ্য কালার আছে।
এই যে এটা কিন্তু আমরা নতুন আরেকটি ডিজাইন আনছিলাম, এই যে দেখুন, দেখছেন, এই যে এটা কিন্তু বিবেকের ইবাদত।
হুম হুম
এই দেখুন গলার মধ্যে কি সুন্দর করে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা থাকবে।
হ্যাঁ, আরেকটা ডিজাইন। হুম
আর এই দেখুন প্রত্যেকটা মাল ক্যাটালগ সেটিং থাকবে বিবেকের ইবাদত।
হুম হুম
এটা সালোয়ার হবে আপনার 2.5 গজ, ঠিক আছে।
আড়াই গজ।
আর এই যে দোপাট্টাটা দেখুন, 5 হাতের মধ্যে একটি দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টা, দেখছেন?
কত কত বিবেক কত?
এটা প্রাইস থাকতেছে অনলি মাত্র 480 টাকা।
480 টাকা,
জি, 480 টাকা, পিওর কন্ডিশন, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ।
তারপর এখন দেখাবো আপনার জমজম।
তারপর কি দেখাবেন?
তারপর দেখাবো আপনার লাক্সারি জমজম হলে, এই যে দেখুন লাক্সারি জমজম, ঠিক আছে।
লাক্সারি জমজম
এই দেখুন লাক্সারি জমজম, জামার মধ্যে কিন্তু লেখা, এই যে দেখেন, এই যে জমজম, ঠিক আছে। এটার প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 450 টাকা করে, জমজম ক্যাটাগরি 450। এই যে এটা হলো আপনার 2.5 গজ সালোয়ার। আর এই দেখুন দোপাট্টাটা, জি সুতির মধ্যে দোপাট্টা, এই যে 5 হাতের দোপাট্টা, এটা প্রাইস থাকবে 450।
সুতির মধ্যে।
তারপরে এখন দেখাবো আপনার ম্যাক্স টেক্সটাইলের লোন, যেটা ম্যাক্সের, জি ম্যাক্সের মালটা আমি ভিডিওর মধ্যে ভাই নাম বললেই চলে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাক্স লোনটা অনেক ভালো। এটা
এই দেখুন এটা হলো আপনার নতুন আরেকটি ডিজাইন ম্যাগের, এটা সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ, আর অন্য হবে অনলি 5 হাতের মধ্যে, এটাও 450 টাকা রেঞ্জের মধ্যেই থাকবে। এগুলোর ভিতরে নিলে আপনার বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, আপনারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা দেখা যাচ্ছে আমাদের কাছে ডিজাইন কালার বেশি পরিমাণে পাবেন। তারপরে যে এখন দেখাচ্ছি আপনার সাদিয়ার কাজ করা থ্রি পিস, এই দেখুন গর্জিয়াস কাজের থ্রি পিস।
এই যে গর্জিয়াস কাজ করে, দেখেন প্যানেলের কাজটা, গলার কাজটা কত সুন্দর।
এই দেখুন সাদিয়ার মাল, ঠিক আছে। সাদিয়ার তো জানেন আপনার সাদিয়া কি একটা ব্র্যান্ড। আর যেটা থাকবে সালোয়ার থাকবে 2.5 গজ, অন্য হবে 5 হাত, প্রাইস থাকবে অনলি মাত্র 400 টাকা করে।
400
এই যে এটাও কিন্তু সাদিয়ার থাকবে আপনার গলায় কাজ প্লাস প্যানেলে কাজ করা।
প্যানেলের কাজ।
এটা হলো আপনার এসি কটনের মধ্যে, ঠিক আছে।
এইটা এসি কটনের মধ্যে,
জি, এটা এসি কটন, মুসলিম কটন সব মিলাই থাকবে আর কি, যেহেতু এটা আপনার আনসেটিং মাল।
গলার কাজটা কত সুন্দর দেখেন।
গলার কাজটা কিন্তু আপনার সোনালী কালার সুতো দিয়ে মাত্র 400 টাকা করে।
400 টাকা।
যেটা থাকবে আপনার ওড়নাটা, ওড়নাটায় কিন্তু কাজ থাকবে, ঠিক আছে। তারপরে সাদিয়ার ক্যাটাগরির মধ্যে দামি ক্যাটাগরিটা দেখাচ্ছি আপনার, এই যে আরেকটা ক্যাটাগরি, এই যে দেখুন, এই দেখুন এটাও কিন্তু আপনার সাদিয়ারই গলাটা দেখুন কি সুন্দর করে কাজ করে, এবং গলাটা কাজটা দেখুন ভাই কি সুন্দর কাজ করে, এবং যাতে প্রত্যেকটা মাল ক্যাটালগ সেটিং।
এইটা তো অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর কাজ করা, প্রত্যেকটা ক্যাটালগ থাকবে।
জি, এগুলো দেখা গেছে আপনার সামনে এখন তো বর্তমানে শীতের সিজন, ঠিক আছে।
ঈদ আছে কিন্তু।
শীতের মধ্যে এসব মালগুলো বেশি পরিমাণে চলে। এটা আপনার কোম্পানির থেকে আমরা অনেক ডিসকাউন্টে দেবো, কারণ আমরা লড়ে ওদের থেকে কিনি তো ফ্রেশ মাল কিনি, ফ্রেশ বিক্রি করি, যার জন্য ওদের থেকে আমরা কমাই দিব। এই দেখুন আমি আপনাদেরকে আরো কয়েকটা ডিজাইন দেখায় তারপর রেট বলে দেবো।
কত সাদিয়ার গর্জিয়াস কত?
এটা মাত্র অনলি 490 টাকা করে।
490 টাকা সাদিয়ার গর্জিয়াসটা।
জি, 490 টাকা। এই দেখুন এটা হলো আপনার সুতি সালোয়ার এবং প্লাস সুতি ওড়না থাকবে।
হুম,
কাজ করা মালের সাথে কিন্তু লিলেন সালোয়ার থাকে, ঠিক আছে। আর এটার সাথে কিন্তু সুতি সালোয়ার থাকবে, সুতি সালোয়ার, বুঝছেন?
সুতি। হুম,
সুতি সালোয়ার তো বুঝতে পারতেছেন। এই যে দেখুন এটা আরেকটি ডিজাইন, দেখছেন?
এইটা কত সুন্দর দেখেন,
পিটানো দেখেন কি পিটানো কাজ এবং কালার থাকবে গ্যারান্টি। আর এগুলো ফাঁসে কিন্তু একদম ফ্রি সাইজ, ঠিক আছে।
গলার কাজটা অনেক সুন্দর।
এই যেটা হলো সালোয়ার, আর এই যে ওড়নাটা দেখুন কি গর্জিয়াস।
আর ওনাটা কিন্তু ভরপুর কাজ থাকবে, এমব্রয়ডারি কাজ থাকবে।
এই দেখুন ওড়নাটা, এই দেখুন ওড়না দেখছেন, মাত্র অনলি 490 টাকা।
দেখেন ভরপুর কাজ, 490।
এই দেখুন প্রত্যেকটা মালে বললাম যে প্রত্যেকটা ক্যাটাগরি আপনার কোয়ালিটিফুল মাল।
আর জামা ওড়না সম্পূর্ণ ম্যাচিং থাকবে।
এই যে দেখুন, এই দেখুন দেখছেন সম্পূর্ণ মেসিং। এই যে সালোয়ার থাকবে পিওর সুতি, সালোয়ার কিন্তু অনেক সফটওয়্যার সালোয়ার হবে, ঠিক আছে।
এই দেখেন, এই চিকন চিকন সুতিতে কাজ করা এগুলো। সুতি সালোয়ার থাকবে।
হ্যাঁ, আর এটা হলো ওড়না থাকবে অনেক সফট।
ওড়না
তারপর এখন দেখাচ্ছি দামির মধ্যে আরেকটা সিকোয়েন্সের ক্যাটাগরি।
একটু দামের মধ্যে দেখেন, দামি থ্রি পিস কম দামে দেখেন কাজগুলো কত সুন্দর।
এই যে দেখুন, এই যে দেখুন দেখছেন গলার কাজটা দেখেন, এবং প্যানেলে কাটওয়ার্ক করা এবং নিচে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে।
পুরোটা কিন্তু সিকোয়েন্সের কাজ। গলাটা দেখেন কত সুন্দর।
এই দেখুন এটা পেডি পেডি এখানে এখানে দেখেন ডিজাইন কালারের কোনো অভাব নাই, ঠিক আছে।
এগুলো এই হাতায় কাজ থাকবে কিন্তু এগুলো
এটা হাতার মধ্যেও সিকোয়েন্সের কাজ থাকবে, প্লাস ওনার মধ্যেও শুদ্ধ সিকোয়েন্সের কাজ হবে, ঠিক আছে।
অনেক গর্জিয়াস কাজ।
জি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 650 টাকা করে।
650।
জি 650। এই দেখুন এটা, এই যে এটা কিন্তু আরেকটা ডিজাইন।
এইটা তো অনেক সুন্দর,
এই দেখুন দেখেন ইত্যা ভাই মার্কেটে ধরলে আপনার 2000-2200 টাকা লাগবে।
এটা তো বেশি সুন্দর। হ্যাঁ, এগুলো সব কাটওয়ার্ক করা সুতির মধ্যে কিন্তু এগুলো চিকন সুতির কাজ করা।
এই দেখুন কি কাজ এবং নিচে কিন্তু কাটওয়ার্ক করা। হ্যাঁ হ্যাঁ, এগুলো সব সুতির মধ্যে আপনার। এই যে এটা ওড়নাটা দেখুন, এই
এগুলো মার্কেটে গেলে কিন্তু 1000 টাকা নিচে পাইকারি আনতে পারবেন না, পাইকারি বলছি আমি।
পাইকারি কোম্পানির তো আপনি 1050 টাকা পেয়েছে।
হ্যাঁ দেখেন,
এটা শোরুম হলো আমাদের বাবুরহাট শোরুম, এটা আমরা বাবুরহাট থেকে মাল আনছি।
আর ওড়নাটা অনেক সফট সুতির মধ্যে।
জি এই দেখুন পিওর কন্ডিশন কাপড় আপনার পিওর সুতির মধ্যে। এটা আপনারা নিলে আমাদের থেকে নিলে একটা থ্রি পিসে আপনার 400-500 টাকা লাভ করতে পারবেন।
650, 650।
এই দেখুন দেখছেন কাজ এবং সাইডে কিন্তু হাতায় কিন্তু কাজ করা আছে।
হাতায় কাজ থাকবে।
জি হাতায় কাজ হবে। এই দেখুন
আর জামাটা সম্পূর্ণ সিকোয়েন্স থাকবে।
জামা সম্পূর্ণ সিকোয়েন্স থাকবে অল ওভার।
এই দেখেন ওড়নাটা, ওড়নাটা এমব্রয়ডারি সিকোয়েন্স মিলানো থাকবে।
এই দেখুন এটা ওড়না সহ সিকোয়েন্স। জি এই দেখুন এটাকে দিয়ে প্রত্যেকটা মাল ক্যাটালগ করে মাত্র 650 টাকা।
650।
এই দেখুন 650 টাকার মধ্যে ভাই ডিজাইন কালার অভাব নাই, আপনারা যারা নেবেন ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন।
এই দেখেন,
দেখছেন কাজ কি দেখছেন আপনার সিকোয়েন্সের অল ওভার আপনার গর্জিয়াস কাজ, মাত্র 650 টাকা। এই দেখুন এটা ওড়নার সাইডে দাও কিন্তু কাটওয়ার্ক সিস্টেম থাকবে। এই দেখুন এটা ওড়নার সাইডে দাও কিন্তু কাটওয়ার্ক সিস্টেম, দেখছেন মাত্র অনলি 650 টাকা করে।
650।
জি তারপরে যে এখান থেকে যাচ্ছে আপনার রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলি যেটা, এটা হলো আপনার বেক্সিবল রাঙ্গুলিটা।
রাঙ্গলি
রাঙ্গুলির মধ্যে অনেক ক্যাটাগরি আছে, ঠিক আছে। এই দেখুন রাঙ্গুলি, এটা রাঙ্গুলি কাপড়ে হাত দিয়ে দেখেন যাবে, এটা আপনার যে বিবেকের একটা মাল দেখাইছি ওইটার সেম কাপড়ই আপনার, ঠিক আছে।
অনেক
এটা হলো আপনার ডিজিটাল প্রিন্ট।
কাপড় অনেক ভালো রাঙ্গলি।
জি এটা হলো আপনার মার্শালাইজ করা সালোয়ার থাকবে 2.5 গজ, আর এই যে অন্য হবে 5 হাত। এটা প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 590 টাকা করে। জি দেখুন রাঙ্গুলি 590, 5 হাতের ওড়না, দেখছেন 590।
590 টাকা পেয়ে যাবেন এই রাঙ্গলি।
তারপর এখন দেখাবো বিবেকের ডিজিটাল, এটা হলো আপনার লাস্ট ক্যাটাগরি বিবেকের ডিজিটাল।
এই যে দেখেন বিবেকের ডিজিটাল,
এই দেখুন বিবেকের ডিজিটাল, ঠিক আছে। এটা প্রাইস থাকবে অনলি মাত্র 600 টাকা করে।
অনেক সুন্দর, 600।
জি বিবেকের ডিজিটাল, এই যে 2.5 গজ সালোয়ার থাকবে এবং ওড়না থাকবে 5 হাতের একটি ওড়না।
এই যে ওড়নাটা দেখাই দিচ্ছি আমি আপনাদেরকে।
600 টাকা পেয়ে যাবেন বিবেক ডিজিটাল।
জি, বিবেকের ডিজিটাল, এই যে বিবেকের ডিজিটাল ভাই, গত ভিডিওর মধ্যে ভাই আমি গতবার আগেবার একটা ভিডিও করছি, বিবেক নাম বলছি পরে ভাই ওই মাল আমার সব শেষ হয়ে গেছে। আজকে আবার বিবেকের মাল আনছি, ঠিক আছে। এই দেখুন, এটা কিন্তু থাকতেছে আপনার বিবেকের ডিজিটাল এগুলা। এই দেখুন সব কিন্তু অল ওভার ডিজিটাল প্রিন্টের।
বিবেক ডিজিটাল
এই যে এটা হলো আপনার সালোয়ার, প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু থাকতেছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই দেখুন, এটা আরেকটি ডিজাইন, অনলি মাত্র 600 টাকা।
600 টাকা।
এই দেখুন, এগুলা কালার থাকবে গ্যারান্টি, ঠিক আছে।
এই দেখেন এটা,
বিবেক মানে ভাই ব্র্যান্ড, এগুলোর নাম বললেই চলে কোম্পানির, ঠিক আছে। মাত্র অনলি 600 টাকা করে। এই যে এটা হলো আপনার সালোয়ার, এই যে এটা ওড়না। যে লাস্ট আরেকটি ডিজাইন দেখা দিচ্ছি, এটাও কিন্তু আপনার এই রেঞ্জের মধ্যে থাকতেছে বিবেকের ডিজিটাল। এই যে দেখুন, এই দেখুন, দেখছেন এগুলো কিন্তু এই রেঞ্জের মধ্যে থাকতেছে অনলি মাত্র 600 টাকা করে।
অনেক সুন্দর ডিজাইন।
এগুলো সব 48 ইঞ্চি ঝুল হবে, এগুলো আপনার বিবেকের ডিজিটাল। এই দেখুন, বিশেষ করে সালোয়ারগুলো থাকবে আপনার মার্শালাইজ করা সালোয়ার, আর যে দোপাট্টা হবে অনলি 5 হাতের মধ্যে। এটা প্রাইসে থাকতেছে অনলি মাত্র 600 টাকা করে।
600 টাকা।
এই দেখুন, 600 টাকা রেঞ্জের মধ্যে কিন্তু ডিজাইন কালারের আমার কাছে অভাব নাই, ঠিক আছে। প্রচুর পরিমাণে ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে যেগুলো ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না। আমরা শুধু আজকে কিছু কালেকশন দেখাই দিছি, আপনারা দেখা গেছে ভিডিও কল দিলে আমাদের এখানে কিন্তু কালেকশনগুলো দেখতে পারবেন। আর আমি আপনাদেরকে আবারও বলি, এটা কিন্তু আমার একটা দোকান, আর ওই সাইডে আরেকটা দোকান আছে, ওই দোকানে আমি ওই জায়গায় দোকানদারি করি, এখানে শুধু মাল রাখি, যার জন্য এখানে জায়গা আছে বিধায় এখানে ভিডিও করছি, ঠিক আছে।
তো যারা নিতে চান তারা শপটিতে আসবেন, সামনে কিন্তু ঈদ আছে, ভাইয়ের কাছে কিন্তু কাজ করা ডিজিটাল প্রিন্টের বিভিন্ন ধরনের থ্রি পিস আছে, যেগুলো আপনারা কিন্তু বিভিন্ন মার্কেট তুলনায় 100, 150, 200, 300, 400 টাকা কমও পাবেন। তো লাভ করতে হলে কিন্তু কিনে লাভ করতে হবে, তাহলে কিন্তু আপনারা ব্যবসা উন্নতি করতে পারবেন। তো যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রত্যেক দিন দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।